হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আজ আমি নিয়ে এসে এসেছি ব্রয়লার মুরগি। আমাদের দেশের অনেকেই ব্রয়লার মুরগিটা পছন্দ করে না, কারণ এতে একটা বাজে স্মেল আছে এই কারণে। আজ আমি যেভাবে মুরগিটা রান্না করব, এভাবে যদি আপনারাও বাসায় করেন, আপনাদের মাংসে কোনো গন্ধ আসবে না, খেতেও সুস্বাদু লাগবে। দেখুন, প্রথমে আমি কড়াইতে হাফ কাপ তেল বসিয়ে দিয়েছি। এবারে আমি ধুয়ে পরিষ্কার করা মাংসগুলোতে লবণ, হলুদ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি গরম তেলে আস্তে আস্তে করে মুরগির মাংসগুলো দিয়ে দেব। দেখুন, আমার সব পিসগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা চুলোর আঁচটাকে হাই রাখবেন, কারণ আপনারা হাইতে রেখে এপিট ওপিট মুরগির মাংসটাকে ভেজে নেবেন। দেখুন, আমার এক পাশ লাল করে ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। আপনারা আস্তে আস্তে উল্টে দেবেন যাতে শরীরে তেল ছিটে না উঠে। এদিকে লক্ষ্য করবেন। দেখুন, এই যে আমার সবগুলি মাংসই উল্টানো হয়ে গেছে। এই যে আর একটা আছে, খুবই আস্তেভাবে দেবেন। দেখুন, আমার মুরগিগুলি দুই পাশেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি মুরগিগুলো তুলে নেব। দেখুন, এবার আমি ওই সেম একই তেলে আপনার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা জিরা আগে থেকে শিলপাটায় মিহি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। এবারে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দেব। এবারে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। আমি মরিচটা এখানে একটু বেশিই দিচ্ছি, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে ঠিক ততটুকুই দিবেন। আমার মরিচটাতে এখানে ঝাল কম, তাই আমি একটু বেশিই দিচ্ছি। এবারে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। মশলাটা যাতে ধরে না যায় এই কারণে আমি একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তেলটা খুব সুন্দর উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাংসর টুকরোগুলি আমি মশলার ভিতর আস্তে আস্তে দিয়ে দেব। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা লোতে রাখবেন, কারণ আপনার মশলাটা নিচ থেকে ধরে যেতে পারে। দেখুন, এবার মশলার সঙ্গে মাংসটা খুব ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ হালকা আছে আপনি মাংসটার সঙ্গে মশলাটা কষিয়ে নেবেন। দেখুন, আমার মাংসটা কিন্তু মাংসের মাঝে মাঝেই মানে চেরা আছে। এই মাংসগুলো অবশ্যই চিড়ে দেবেন, যাতে করে মাংসের মধ্যে আপনার মশলার যে ফ্লেভারটা ওটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। দেখুন, আমি পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে মাংসের সঙ্গে মশলাটি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মাংসে গরম পানি অ্যাড করে দেব। আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করেছি। আপনারাও চেষ্টা করবেন মাংসের সবসময় গরম পানি অ্যাড করার। মাংসে গরম পানি অ্যাড করলে মাংসের টেস্টটা ভালো থাকে, খেতেও মজা লাগে। দেখুন, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরবো দশ মিনিট পর। দেখুন, দশ মিনিট পরে আমার তরকারি গ্রেভিটা ঠিক এই পর্যায়ে আছে। এ পর্যায়ে আপনারা যে যেমন গ্রেভি খেতে পছন্দ করেন সে ঠিক তেমনটাই রাখবেন। আমি এভাবেই রাখবো, আমি এর থেকে বেশি কমাবো না। আমার তরকারিটার ভিতর আমি কিছুটা ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। ভাজা জিরের গুঁড়োটা অবশ্যই আপনারা দিতে চেষ্টা করবেন, কারণ এতে করে তরকারি সুন্দর একটা অ্যারোমা বের হয়। দেখুন, জিরার গুঁড়োটা যাতে আমার গ্রেভির ভিতর ভালোভাবে প্রবেশ করে এজন্য আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন, আমার ভিডিও দেখে এইভাবে যদি আপনারা রান্না করেন আপনাদের কাছে অবশ্যই আপনার তরকারিটা ভালো লাগবে, আর মুরগি থেকে কোনো বাজে স্মেল আসবে না। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই যে আমার তরকারিটার ফাইনাল লুক।